তখন কিন্তু পাক অধিকৃত কাশ্মীরটাকেও নিয়ে নেওয়ার একটা জায়গা ছিল।
POK-তে ওখান থেকেই যে কাশ্মীরের যে হামলা, সেখান থেকেই কিন্তু ঘটনার শুরু, একের পর এক পাকিস্তানি হামলা, ভারতের পাকিস্তানে হামলা। এই জায়গায় যুদ্ধ বিরতি হলো, কিন্তু আবারও চোখ রাঙালো পাকিস্তান, আবারও যুদ্ধ বিরতি, সেই বিরতি চুক্তি যে লঙ্ঘন করা হলো, এই যে বারবার কথা না রাখার ইতিহাস রয়েছে পাকিস্তানে, এটাকে আপনি ঠিক কিভাবে ব্যাখ্যা করেন?
হ্যাঁ, এটা ঠিকই, কথা না রাখার ইতিহাস রয়েছে। ধরা যাক যখন প্রথম যুদ্ধটা হয়, দেশ স্বাধীন হলো সবে, তারপরে তো আমরা প্রায় পাক অধিকৃত কাশ্মীর নিয়েই ফেলেছিলাম। তারপরে সেখান থেকে সিজফায়ার হলো, তখন পণ্ডিত নেহরুজি সরে এলেন সেখান থেকে। সরে আসার পরে যখন প্রায় আমরা নিয়েই ফেলেছিলাম, তারপরে তিনি সেটাকে রাষ্ট্রসংঘে পাঠিয়ে দিলেন সেই ডিসপিউটটা, যেটা আজকে অবধি আমাদের চলছে। এখন ঘটনা হচ্ছে যে পাকিস্তানের এই বিশ্বাসঘাতকতার রাজনীতিটা কিন্তু তার জন্মলগ্ন থেকেই, শুরু থেকেই সেটা কিন্তু চলছে। এবং তারপরে 65 যুদ্ধ হয়েছে, হেরেছে। 71-এর যুদ্ধের সময় যখন হলো, তখন কিন্তু পাক অধিকৃত কাশ্মীরটাকেও নিয়ে নেওয়ার একটা জায়গা ছিল। কেননা তখন তো ভুট্টোর সাথে বসা হয়েছিল, আমাদের প্রধানমন্ত্রী তৎকালীন ইন্দিরা গান্ধী বসেছিলেন, এবং তিনি মানে কি বলবো যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ছিল তখন ইন্দিরা গান্ধী। আমেরিকার বিরোধিতা ছিল, তা সত্ত্বেও রাশিয়ার সাথে কূটনৈতিক পর্যায়ে চুক্তি করে সেইভাবে আমেরিকার দিকে চোখ তুলে যুদ্ধটা চালিয়েছিলেন উনি। কিন্তু ঘটনা হচ্ছে যে যুদ্ধটা শুরু হয়েছিল কিন্তু অনেক দিন বাদে, প্রায় 7-8 মাস বাদে কিন্তু যুদ্ধ করেছেন। আজকে বললেন আর কালকে নেমে যাননি যুদ্ধ। আজকে যারা জানেন না তারা বলছেন এগুলো, কিন্তু তখন যুদ্ধ চট করে লাগে। এবং প্রায় 9 লাখের মতন, 8 থেকে 9 লাখের মতন সৈন্যকে কিন্তু উনি ফেরত দিয়ে দিয়েছিলেন। যারা মানে মানে পাকিস্তানি সৈন্যকে তিনি কিন্তু প্রত্যর্পণ করেছিলেন, দিয়ে দিয়েছিলেন পাকিস্তানকে। আবার এটা পাকিস্তান দিত কিনা আমার মানে বিশাল সন্দেহ আছে, কখনোই দিত না। সেই যে প্রত্যর্পণটা হলো, সেই এক্সচেঞ্জে কিন্তু উনি পক চাইতে পারতেন, কিন্তু চাননি তখন। আজকে দোষ দিলে হবে না যে পাক অধিকৃত কাশ্মীরের পুরো দায়টা এখনকার সরকারের ঘাড়ে ফেললে হবে না। সুতরাং তখন থেকেই কিন্তু মানে পজিটিভ সাইড যেমন ছিল যে সেই যুদ্ধটা ইন্দিরা গান্ধী করেছিলেন, হ্যাঁ, তার মাইনাস পয়েন্ট যদি কিছু থেকে থাকে, এটা আমার মন বিশ্বাস, তিনি ভুট্টোর সাথে কিন্তু সেই বার্গেনিংটা করার মতো জায়গায় ছিলেন, কিন্তু উনি করেননি, সেটা করেননি। আর পাকিস্তানের এই বিশ্বাসঘাতকতার ইতিহাস সবসময় আছে। কার্গিলের ক্ষেত্রেও তাই। কার্গিলে তারা ডেড বডি নিতে অস্বীকার করেছে, সেই ডেড বডি ভারতবর্ষ নিয়ে তার ক্রিয়াকর্ম সমস্ত কিছু করেছে। পাকিস্তান তো নিজের দেশের মানুষের সঙ্গেই বিশ্বাসঘাতকতা করে, কোনো পার্শ্ববর্তী দেশের সাথে করবে এটা তো কোনো আশ্চর্যের কিছু না, তাদের কালচারেই রয়েছে সেটা।
না, আপনি যখন দেখেন যে একটা রাষ্ট্রে জঙ্গি মারা গেলে বা নিহত আহত যাই হোক, তাদের ওই একেবারে দেশের পতাকা মুড়ে কফিনে, সেখানে সেনাকর্তারা উপস্থিত, এই যে রাষ্ট্রবাদ জঙ্গিবাদ, এটা কি প্রমোট করে পাকিস্তান?
পাকিস্তান
যার বিরুদ্ধেই তো ভারত লড়লো, যে জঙ্গিবাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই জায়গায় তো প্রমোট হলো। আমরা দেখলাম একের পর এক সারি সারি সেনা নেতা মন্ত্রী প্রথম সারি, যারা দুর্নীতিগ্রস্ত তা সেরকম কিছু নেতা দাঁড়িয়ে রয়েছে, একদম যে খবর, সেই জায়গায় দাঁড়িয়ে রাষ্ট্রবাদ আর জঙ্গিবাদ মিলেমিশে যায়, এটাই ইতিহাস পাকিস্তানের।
এটাই ইতিহাস পাকিস্তানের। আমার মনে হয়, আমি ভাবি এক এক সময় যে এই যে সারা বিশ্ব দেখলো যে দেশের জাতীয় পতাকা দিয়ে এবং মিলিটারিরা কাঁধে নিয়ে তাদেরকে তাদের শেষকৃত্যগুলো সম্পন্ন হচ্ছে, কফিনে করে নিয়ে যাচ্ছে তাদের, তারপরে আর পৃথিবীকে বোঝানোর কি আছে যে এরা জঙ্গি রাষ্ট্র? তারপরে কি পৃথিবীকে বোঝানোর কোনো প্রয়োজন আছে? তারপরে কি রাষ্ট্রসংঘের কোনো কথা বলা মানায়? তারপরে কি সুপার পাওয়ারদের কোনো কথা বলা মানায়? আর কি প্রমাণ দেওয়ার বাকি আছে? ভারতেরও প্রমাণ করতে হবে না, সারা পৃথিবী দেখতে পাচ্ছে এই জিনিস। তারপরে আবার ভারতবর্ষ কি প্রমাণ করবে? কিচ্ছু প্রমাণ করার দরকার নেই। আমি তো বারে বারই বলছি, পাকিস্তানের সরকার, পাকিস্তানের মূলত মিলিটারি, পাকিস্তানের সেনাবাহিনী, আইএসআই, এরাই হচ্ছে মূল সমস্যার কারণ। এরা সম্পূর্ণ জঙ্গিদেরকে স্পন্সর করে। আজকে যে IMF তে টাকাটা এসছে, এটা কি ওদের দেশের কোনো ডেভেলপমেন্টের কাজে লাগবে নাকি? এদের অর্ধেক পকেটে ভরবে। আর দ্বিতীয় কথা হচ্ছে IMF এর যে লোনগুলো স্যাংশন হয়, সেখানে কি কাটমানি চলে না? আমি বিশ্বাস করি চলে, সেখানেও কমিশন আছে। অত সহজ না। চাইলাম আর আমি 8 লক্ষ কোটি বা অমুক বিলিয়ন ডলার অমুক দিয়ে দিলাম, তার ভেতর অনেক ব্যাপার আছে। কিছুদিন আগে দেখবে এই যখন আমাদের বিশ্বকাপটা হলো, যেখানে ভারতবর্ষ বললো যে আমরা দুবাইতে খেলবো, আমরা মিডল ইস্টে খেলবো, আমরা পাকিস্তানে একটা ম্যাচও খেলবো না, সেটা নিয়ে অনেক বাকবিতণ্ডা হলো। পাকিস্তান কিছু ম্যাচের আয়োজন করেছিল, বিভিন্ন দেশ খেলতে গেছে, সেখানে সামান্য বৃষ্টি হলে পাকিস্তানের ম্যাচ পরিত্যক্ত হয়েছে, অ্যাবান্ডান্ট হচ্ছে, মাঠ কোনো পরিচর্যাই করেনি, অত আইসিসি কিন্তু টাকা দিয়েছে তাকে, পাকিস্তানের পকেট থেকে তো টাকা যাচ্ছে না, টাকা তো আইসিসি দিয়েছে। আজকে যদি আমরা বিশ্বকাপ ফুটবল করি বা ক্রিকেট করি, যাই করি, তো ভারতবর্ষ টাকা দিতে দেবে না, এর তো একটা ফান্ড আছে, সেই ফান্ড তো পাকিস্তানকেও দেওয়া হয়েছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বললাম, তাহলে তারা IMF এর টাকা পেলে কি করতে পারে দেখে নাও। এত বছর ধরে তো IMF এর টাকা পেয়ে এসছে, হয় চীনের থেকে অস্ত্র কিনেছে, সেই টাকাই ঘুরপথে আবার আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনে আমেরিকার পকেটেই গেছে সেই টাকা, আর তাদের মিলিটারি প্রধানদের পকেটে গেছে। এই তো হয়েছে।
এটা তো সম্পূর্ণ একটা দুর্নীতি পরায়ণ এবং একটা জঙ্গি রাষ্ট্র। এটা আবার প্রমাণ করার কি আছে? সেদিনকেই তো প্রমাণ হয়ে গেছে।
আপনি সাধের বাংলাদেশের একটু যেতেই হবে। সাধের বাংলাদেশ কিন্তু যে ইতিহাস অস্বীকার করে, যে জাতির পিতাকে অস্বীকার করে। আমি একটা বাংলাদেশ টাইমসের কথা বলবো, ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমার কাছে চলে আসে, সেখানে তারা পাকিস্তানের পক্ষ নেবে। কি কারণ? কারণ কিচ্ছু নয়, শুধুমাত্র মুসলিম বলে, এবং তাদের সাহস এবং শক্তি অন্য জাতিগত যে আরো জাতিগুলো রয়েছে তাদের থেকে বেশি। এই দুটো কেন্দ্রবিন্দুতে তারা এক করেছে। আমি বলছিলাম যে বাংলাদেশ ৭১কে অস্বীকার করলো, তাদের জাতির পিতাকে অস্বীকার করলো, করে এখন পাকিস্তানের পক্ষেই দাঁড়াবে। যদি যুদ্ধ বড় আকার নেয় তাহলে পাকিস্তানের পক্ষে বাংলাদেশ। এটা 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 কতটা হৃদয় বিদারক।
আর একটা ব্যাপার আছে কি, আমরা যারা আজকের প্রজন্ম মানে কে, আমরা যদি আজকের যে প্রজন্মকে, আমরা যদি ৭১-এর যুদ্ধের কথাটা না বলি, ৬৫-র যুদ্ধের কথাটা না বলি, ৪৭-এর যুদ্ধের কথাটা না বলি, তাহলে কি তারা তো একটা জায়গায় পুরো একটা বিষয় পুরো অন্ধকারে থেকে গেল। তারা তো জানতেই পারছে না যে ইন্দিরা গান্ধীর কি কন্ট্রিবিউশন ছিল, তাদেরকে তো সেটা বোঝানো হয়নি, বা নেহেরুর কোন ভুলের জন্য আমার পক্ষ চলে গেছিল, এই ইতিহাসটা তো তাদের জানাতে হবে। সুতরাং বাংলাদেশের যে আগের প্রজন্ম, তাদের তো একটা বিরাট দায় আছে। কে শেখ মুজিবুর রহমান, কে ইন্দিরা গান্ধী, কি ভারতবর্ষ, কোথায় ছিলাম, কি করেছিল তখন ওই পাক সেনারা বাংলাদেশে এসে ঘরে ঘরে ঢুকে কি তাণ্ডব অত্যাচার চালিয়েছিল, কিন্তু জানাতে হবে তাদেরকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সমস্তটা ধর্মের ওপর জায়গায় দাঁড়িয়ে নেই। আওয়ামী লীগ করে প্রচুর মুসলিমদেরকে সেখানে কোতল করা হয়েছে এই ইউনূস আসার পরে, প্রচুর। তারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ফ্যামিলি ছাড়া পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আন্ডারগ্রাউন্ড হয়ে আছে, এখন নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। তাহলে এই যাদের এই এই ইতিহাসটা তো এই প্রজন্ম জানে না, এই প্রজন্ম জানে না বলেই তো তারা এই ধরনের কথাবার্তা বলছে। এবং তারপরে তাদের একটা ধর্মীয় জিগির আছেই, একটা ধর্মীয় সুশ্রণী তাদের মতো সবসময় ছিল, বেশিরভাগ ওই সময় ছিল, আগেও ছিল, এখনো আছে। এখন সেটা অনেক প্রকট হয়েছে। তাহলে আমাদের বাপদাদারা পালিয়ে এসেছিল কেন? আমাদের আগের প্রজন্ম বাংলাদেশ থেকে চলে এলো কেন? এত যদি তাদের জমি থাকতো, পুকুর থাকতো, গাছপালা থাকতো, বাগান থাকতো, বাগান বাড়ি থাকতো, সব ছেড়ে আমরা চলে এলাম, কেন এলাম সেই কথাটা তো কেউ বলে না। আজকে তো আমার প্রশ্ন করতে হয়, তাহলে কেন এলেন সব ছেড়ে, কারণটা কি? সেটা তো নিশ্চয়ই জানেন কারণটা কি, কেন রাতের অন্ধকারে লুকিয়ে পালিয়ে চলে এসেছিলেন ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে। তা এইটা বাংলাদেশ খালি যে হিন্দু বিরোধী কথা বলছে তা নয়, সেটা তো বলছেই, সেটা তো স্বাভাবিক তারা বলবে, কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগের মুসলিম সমর্থক যারা, আওয়ামী লীগ সমর্থক, তাদেরকে কিন্তু ছেড়ে কথা বলছি না। আগের প্রজন্মকে তো দায়িত্ব নিতে হবে।
কিন্তু পাকিস্তান ছাড়ছে কোথায়? তারা তো ওই ভাঙাচোরা অস্ত্রশস্ত্র, ডিফেন্স সিস্টেম ভেঙে যাওয়া, জল নেই, খারিফ শস্য চাষ হবে, সেই শস্য চাষ হওয়া যেটা ওদের তাদের মূলধন নেই, এইরকম একটা অবস্থায় একের পর এক পাক ডিফেন্স এবং প্রধানমন্ত্রী যেভাবে হুঙ্কার দিচ্ছেন ভারতকে, কোন সাহসে দিচ্ছেন? আমি বলছি এই যে একটা সাহস বা ঊর্জা, এটা কোথা থেকে পায়, কোথা থেকে তৈরি হয়, যেখানে জল টুকু খাওয়ার মজুদ নেই?
তাতে তো আমার কিছু আসে যায় না, আমার তো IMF এর টাকা আবার এসে গেছে, আবার তোমার পকেটে ঢুকে যাবে, আমার তো কোনো সমস্যা হচ্ছে না তাতে। আমার ছেলে মেয়েকে আমি বিদেশে পড়াতে পারবো, হ্যাঁ, আমার পরিবার ছুটি কাটাতে স্কটল্যান্ডে যাবে বা সুইজারল্যান্ডে যাবে, হ্যাঁ, আমিও আমেরিকায় ঘুরে বেড়াবো, ফ্রান্সে ঘুরে বেড়াবো, আমার তো প্রবলেম হচ্ছে না কিছু। আমার তো এরকম থেকে IMF এর থেকে টাকা আসছে তো, আর আমি কিছু তো অস্ত্র কিনছি, সেই অস্ত্রগুলো কি কিনছি, অপারেট করছি কিভাবে, সেটা তো আমরা জানি না। আবার আজকে এই যে ডিফেন্স সিস্টেমটাকে যে ভেঙে দিল, মূল রিট্রিট করছে যে পাকিস্তান, তো এমনি এমনি করেনি। নেপোয় মারে দই বলে ট্রাম্প মারতে গেছিল, যে নেপোয় দই মারবো, মাঝখান থেকে ঢুকে পড়ে আমি। ঘটনার তো কিছু না, ঘটনা কালকে যে 5টা অ্যাটাক হয়েছে এয়ারবেসে, সে তো সাংঘাতিক সাংঘাতিক জায়গা। রাওয়ালপিন্ডিতে যেখানে অ্যাটাকটা করলো, সে তো মানে ওই চাকলালা না কি জায়গাটার নাম, চাকলালা সম্ভবত। তারপরেই পাঞ্জাবের ওখানে মারলো আরেকটা জায়গায়, সারগাদাদ জায়গাটার নাম। তারপরে মারছে ও পাক অধিকৃত কাশ্মীরে এয়ারবেসগুলো, স্কারদু, ভেলোরি, সম্ভবত জ্যাকোবাবাদ, এই 5খানা জায়গায় মেরেছে, 5টা জায়গায়। রাওয়ালপিন্ডিতে যেটা মারছে তার পাশেই তো নিউক্লিয়ার অ্যাসেট। ও তো একটাই ভয় পাচ্ছে যে ভারত না আমার নিউক্লিয়ারটাকে ডিঅ্যাক্টিভেট করে কিছু একটা করে, এরপরে তো এটাই রয়েছে, মেরে দেবে। তারপরে টেলিকম বন্ধ করে উড়িয়ে দেবে, বিদ্যুৎ পাওয়ার সার্কিট উড়িয়ে দেবে। মারছি না আমি সিভিলিয়ানকে, আমি উড়িয়ে দিচ্ছি। এই ভয়ের থেকেই তো কালকে ত্রাহি ত্রাহি রব করে গিয়ে আমেরিকাকে বলা, আমেরিকার ধাতানি 3:35-এ ফোন, শোনো আগে যে ফোন করবে ভাই সে সারেন্ডার করছে, পরিষ্কার কথা। আমি আর তোমার সাথে খেলবো না। ছোটবেলার থেকে আমরা দেখেছি যে খেলবো না মানে কি, আমি পারছি না, আমি হারছি বলেই তো বলেছি আমি খেলবো না। আর আমি যদি খেলবো না বলি তুমি আর খেলবে কি করে? আমি যদি সাদা পতাকা তুলে দিই বর্ডারে, তুমি তো আমাকে আর পাল্টা আঘাত করতে পারবে না। তো বোকার মতন তো বললে হবে না যে ভারত বসে গেল, ইয়ে করে গেল, তা তো না। আমি তোমাকে, এটা দেশের ব্যাপার, 140 কোটি আমাদের দেশের, 20 কোটি ওদের, 160 কোটির স্বার্থ আছে ভাই। এটা নরেন্দ্র মোদী আর রাজনাথ সিং এর ব্যক্তিগত ইয়ে না, ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কোনো স্থান নেই সেখানে। এতগুলো মানুষের জায়গাটাকে, ফিলিংসটাকে বুঝতে হবে। তারপরে কি হবে, একটা যুদ্ধ চালিয়ে গেলে সম্ভব? দুটো নিউক্লিয়ার পাওয়ার, ইন্দিরা গান্ধী লড়াইটা করতে পেরেছিল কি করে? দুটোই নিউক্লিয়ার না। আজকে যদি ইউক্রেন নিউক্লিয়ার পাওয়ার থাকতো, পারতো আজকে এরকম ভাবে? আমেরিকা যখন আফগানিস্তানকে মারছে, ইরানের নিউক্লিয়ার পাওয়ার ছিল ওর, ওই জন্য আমেরিকা মেরে গেছে। আজকে তোমার পাশাপাশি দুটো নিউক্লিয়ার পাওয়ার, এ কি ফাজলামি হচ্ছে নাকি? এত সহজ না। স্ট্র্যাটেজিক ওয়ার করেছে ইন্ডিয়া, অসাধারণ। এই যে সূক্ষ্মতম জায়গাগুলো, একটা এয়ার বেস রক্ষা করতে পারছে না ওরা। আর আমাদের উপর, আমাদের যদি ড্রোনগুলো কাজ না করতো, আমাদের রাজস্থান থেকে আরম্ভ করে পাঞ্জাবের বহু জায়গা নিশ্চিহ্ন হয়ে যেত আজকে। 30-35টা জায়গা 2-3 দিনে মিলে ওরা অ্যাটাক করেছিল, একটা ড্রোন ফেলতে পারছে না। কারণটা কি? এবার কিন্তু মালও বিক্রি হবে না ওই সমস্ত মাল। চায়না এটা বুঝতে পারে, চায়না মাল কেউ কিনবে না এবার, চায়নার বাজার খারাপ হয়ে যাবে তো। চায়নার মাল কিনলে হয় না, কাজ দেয় না। ভারতবর্ষের মাল বিক্রি হবে বেশি। ব্রহ্মসের ভয়টা পাচ্ছে। কালকে তো এখন শুনতে পাচ্ছি কালকে নাকি ব্রহ্মস মেরে দিয়েছে। আজকে যেটা ব্রহ্মসের আরেকটা কারখানা হই হই করে উদ্বোধন হচ্ছে লখনৌতে, উত্তরপ্রদেশে, তো ব্রহ্মস মেরে দিয়ে বসে আছে। তো তখন তো এখন ব্রহ্মসের বিক্রি বেশি হবে। আকাশ বলে একটা জিনিস কালকে পুরো ভারতে তৈরি প্রোডাক্ট। এই যে আত্মনির্ভর ভারত হতে হবে তো আমাদের, এগোতে হবে তো আমাদের।
এই আত্মনির্ভর ভারতের মধ্যে দেশের অভ্যন্তরে একটু আসবো। সোশ্যাল মিডিয়ায় খুব হাতের কাছে ফোনের কথা আমি একটু আগে বলছিলাম যে ফোন থাকলে লিখে দেওয়া যায়, যায় কি?
হ্যাঁ, সেই স্বাধীনতাটা আছে। সে জানে যে আমি যদি আজকে কিছু লিখি সব 500 বা 1000 বা 1500 2000 শব্দে, সেই লেখা কেউ ছাপবে না, কেউ পড়বেও না। আমার পরিবারের দু একজন লোক হয়তো শুনবে, 2-4 দিন বাদে তারাও শুনতে চাইবে না। তো এই যে সুবিধাটা পেলাম, 10 লাইন লিখে দিই, 5 লাইন লিখে দিই, আমি একটু জানি, সেটা একটু জানাই মানুষকে, এটা তো আমার জানানো, আমাকে এক্সিবিট করা, আমি নিজেকে জাহির করছি যে আমি কতটা জানি।
কিন্তু কখনো তো সেনার বিরুদ্ধে যাচ্ছে, দেশের বিরুদ্ধে যাচ্ছে।
একদমই তো, এটাই তো আমার মনে হয়। এটা আমি জানি না অন্য রাজ্যে কি হচ্ছে, অন্য রাজ্যে সোশ্যাল মিডিয়া কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না, আমার জানা নেই।
হুম,
তবে আমার যতদূর নিজের মনে হয় যে অন্য রাজ্যের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এইরকম ন্যাক্কারজনক লেখালেখিগুলো খুব একটা হয় না। আমাদের এখানে তো একটা কি বলবো, এটা আমরা একটা সবজান্তা পণ্ডিত তো বাঙালিরা নিজেদের মনে করে। আমি কোনো পার্টি ধরে বলছি না, সবাই সবাই নিজেকে বিরাট পণ্ডিত মনে করে।
এক্স্যাক্টলি। হুম,
কথায় কথায় উড়ে বলি, খোট্টা বলি, মেরেও বলি, এসব বলতে বলতে আমরা তো অভ্যস্ত হয়ে গেছি। একটু মানে গঙ্গার ওপারে গেলে বুঝতে পারবো, বা রাজ্যটার বর্ডার পেরোলে বুঝতে পারবো যে ওরা কোথায় আর আমরা কোথায় এখন। তা আমরা এই যে লিখে দিচ্ছি, এবং এই যে সেনাবাহিনীর মনোবল ভাঙছে, তাতে এদের কিচ্ছু আসে যাচ্ছে না। এরা এটাকে ফান হিসাবে দেখে, এদের কাছে এটা ফান, সন্ধ্যেবেলার একটা খোরাক। এই যুদ্ধ টুদ্ধগুলো দেখবো সন্ধ্যেবেলা খোরাক। যুদ্ধ যদি না হয় তাহলে যদি কিছু জঙ্গি আক্রমণ হয় তাহলে বলবো ইন্টেলিজেন্স ফেল করেছে, আর যে যুদ্ধ করবো তখন বলবে শান্তি চাই।
এটা তো এদের কাছে একটা মানে রসদ, মজা, উপকরণ, একটা একটা মানে প্রোডাক্ট এগুলো এদের কাছে। এদের কোনো রকম কোনো যাত্রাভিমান নেই, কোনো রকম সয়েলের প্রতি ভালোবাসা নেই, কিচ্ছু নেই। আমি তো বলছিলাম যে যারা যারা আজাদ কাশ্মীর আজাদ কাশ্মীর আমাদের এখানে সবসময় বলতেন, তার কোথায় আজকে? আইডেন্টিটি দিয়ে বেরিয়ে আসুন না, আপনাদের চিনতে সুবিধা হবে তাহলে মানুষের।
না, এক শ্রেণী তো হই হই করে কলকাতা দখল করে একেবারে যেখানে সভা সমিতি সমস্ত, তা বলছে যুদ্ধ নয়, শান্তি চাই, যুদ্ধ কোনো সমাধান নয়।
যুদ্ধ সমাধান নয় তো 100 বার। আমাদের সরকারও চিরকাল যুদ্ধ কখনোই চাইনি, যে যে সরকারই আসুক, bjp থাকুক কি আগের কংগ্রেস সরকার থাকুক, যে সরকার, কেউ যুদ্ধ চাইনি, যুদ্ধ এখনো চাইনি। যা হয়েছে স্ট্র্যাটেজিক ওয়ার হয়েছে, পুরোপুরি স্ট্র্যাটেজিক ওয়ার, এবং পুরোপুরি কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক, বিভিন্ন রকম সার্জিক্যাল স্ট্রাইকটা অনেক বড় আকারে হয়েছে, ওই বালাকোটের মতন ওই ঘটনাটা নয় বা উরির মতন নয়, এটা বড় আকারে হয়েছে। আর বিশ্বাসঘাতকতা চিরকালই করেছে। অটল বিহারী বাজপেয়ী ট্রেনে করে গেলেন পাকিস্তানে, যে ট্রেনটা চালু হলো পারভেজ শরীফের পরে, তারপরেই কার্গিল হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী রাষ্ট্রপ্রধানের মেয়ের বিয়েতে গেলেন, তারপরে পাঠানকোট হচ্ছে। তো এই বিশ্বাসঘাতকতার রাজনীতি তো এরা করবেই। সবচেয়ে বড় কথা এই মুহূর্তে কি সরকার এবং আগামী দিনে এটা সরকার এবং মিলিটারি এর মধ্যে একটা বিভেদ আসবে, আসতে বাধ্য, অথবা মিলিটারির মধ্যে কোনো কু হতে পারে, আবার কোনো বিদ্রোহ হতে পারে আসিফ মুনিরের এগেনস্টে, হতেই পারে। কারণ একটা মাদ্রাসায় ছোটবেলা থেকে পড়াশোনা করা ধর্মান্ধ ধর্মভীরু একটা লোক মিলিটারি প্রধান হয়ে বসে আছে, পাকিস্তানের ইতিহাসে এরকম হয়নি।
পাকিস্তানের ইতিহাসে তো এও হয়নি, জেলেই মারা গেলেন ইমরান খান, আশ্চর্যজনক মৃত্যু, হরার। কালকে সন্ধ্যাবেলা থেকে খবরটা নিউমারাস বলে চালাচ্ছিল পাকিস্তান, কিন্তু আজকে সকালবেলায় একেবারে ANI news এবং PIB যেরকমটা জানালো সত্যি যে, কিন্তু মৃত্যুর কারণ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে।
এটা কি সত্যি ঘটনা আমি জানি না, এটা তো কোনো ইয়েতে বেরোচ্ছে না, কোনো মিডিয়াতে আমি এখন দেখা যাচ্ছে না। শুনেছিলাম তার উপর একটা অত্যাচার হয়েছে, একটা
পাকিস্তানে কি এরকমই হয়, মানে রাষ্ট্রপ্রধানকে গুলি?
তাহলে রাষ্ট্রপ্রধানকে যদি সেই, হ্যাঁ এটা তো হয়েছে তো, ভুট্টোর ক্ষেত্রে হয়েছে তো হয়েছে তো, ভুট্টোর ছেলে এখন সেই রাজনীতিটাই করে। আমি তো স্তম্ভিত হয়ে যাই কি করে বিলাওয়াল ভুট্টো এই ধরনের কথা বলে, তার বাবার কথা মনে পড়ে না। তা এইরকম একটা ধর্মান্ধ লোকের হাতে মিলিটারি হাতে পড়ে গেছে, যে নিউক্লিয়ার মেরে দিত না, তার কি গ্যারেন্টি আছে? তার কি গ্যারেন্টি আছে? আরে আমার দু তিনটে শহর তো যেত, আমি না পুরো পাকিস্তানকে শেষ করে দিতাম আমরা, কিন্তু আমাদের তো যেত দু তিনটে শহর। তার রেডিয়েশনটা তো বিশালভাবে বেরোতো। হিরোশিমা নাগাসাকির 1000 গুণ তো বেশি পাওয়ারফুল এখনকার নিউক্লিয়ার ওয়েপন্সগুলো। আমেরিকা এমনি এমনি মাথা ঘামিয়েছে, চায়না এমনি এমনি মাথা ঘামাচ্ছে। যে রেডিয়েশন থেকে তো কেউ বাঁচবে না। ইরান ইরাক বাঁচবে? কেউ বাঁচবে না। চায়না বাঁচবে? বাঁচবে না। সেই কারণেই তো এই আতঙ্ক, কোনো রকম ভাবে যাতে এরা ভালো মতন জানে ভারতবর্ষ কোনোদিনও নিউক্লিয়ার ব্যবহার করবে না, করলে ওই গাম্বার ডেস্কটাই করবে।
তা এই কারণেই হচ্ছে এই শান্তি চুক্তি, এই সাময়িক প্রত্যাহার। ব্যাপারটা তো বুঝতে হবে, এটা সাময়িক প্রত্যাহার।
আক্রমণ করলে বদলা হবেই, সে ডিফেন্স জানিয়ে
এবং আজকে দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন গুলি চললে গোলা চলবে, পরিষ্কার কথা। একটা জঙ্গি যদি হয় আক্রমণ, একটা জঙ্গি আক্রমণ যদি হয়, আমরা সেটাকে ওয়ার হিসেবে ট্রিট করব, আমরা কিন্তু পাল্টা মারবো গিয়ে, এবং কোনো মধ্যস্থতা আমাদের চাই না।
আপনি নরেন্দ্র মোদীর কথা বললেন, নরেন্দ্র মোদী তেহরিকি তালিবান আর আল কায়দা, একেবারে তাদের যে পত্রিকাতে সেখানে মোদি লেটস ইন্ডিয়া, অর্থাৎ বিরুদ্ধ মনোভাব পোষণ করছে একমাত্র Modi. Modi equals to Hindu, Hindu equals to India. এই যে ট্রিটটা আল কায়দার একেবারে অফিসিয়াল ব্রিফিং, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
এইটা না করলে অস্তিত্ব থাকবে কোথায়? এটা তো বলতেই হবে। হাসিনাকে আগে বলতো যে মজা করে নাকি বাংলাদেশের লোকরা টিটকিরি মেরে বলতো হাসিনা গান্ধী, সে নাকি ইন্দিরা গান্ধীর প্রতি খুব লয়াল আর কি। তো চিরকালই হাসিনা গান্ধী শুনতে হয়েছে হাসিনা, সে ভারত প্রেমী, সে আবার মুসলিম কোথায়? তা সেই রকম ওরা ওদের দেশের প্রধানমন্ত্রীকেও বলেছে, তা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বলবে পাকিস্তানের লোকেরা বা বাংলাদেশের লোকেরা, এটা তো অস্বাভাবিক কিছু।
এটা তো।